আসসালামু আলাইকুম গাইস, এটা কোন দেশের খাবার কোন তো? এখানে জলপাই, জাম্বুরা, অমলকি আর আছে আমরা। এখন এখানে আমি কিছু জাম্বুরা নিচ্ছি আমার বেবিকে দেওয়ার জন্য। লবণ দিয়ে মেখে দিলাম, সে খাবে। কিন্তু এই দেশের এরকম খাবার কেটা কেটা পছন্দ করেন, কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টে জানান। তো আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, ঝাল মতন মরিচ দিয়ে দিলাম। এখন মরিচ আর ঝাল পরিমাণ মতন দিয়ে মেখে নিচ্ছি। আপনাদের সেই আমড়া মাখা, জাম্বুরা মাখা, জলপাই মাখা, আমলকি মাখা, মার্কা নয় মাখা, বুঝছেন না? বুঝিলেই আবার প্রশ্ন করিতে পারেন, কারণ আমি এভাবে কথা বলি। আমি তো খাইয়া ফেলাইছি এগুলা, এখন মাখতেছি আর আপনাদের লগে ভিডিও দিতে দেওয়ার জন্য ভয়েস দিতেছি। আর আমার কথা আটকে আটকে যেতেছে, মন চাই নিয়ে খাই এক পিস, কিন্তু সমস্যা হচ্ছে আমি তো খাই ফেলাইছি আগে দিই। এখন রেকর্ডিংয়ে থাকার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কে কে এমন মজার মজার জিনিস খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর এই যে আমার কিউট বেবি খাইতেছে, দেখেন কিভাবে লাগিয়ে আছে মুখের মধ্যে। তার খাওয়ার পরিস্থিতিটা একটু দেখিয়ে দিচ্ছি, সে কিভাবে খায়। দেখতে পাচ্ছেন জামা টামা সব পরে ফেলছে। কার কার এমন একটা কিউট বেবি আছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট ছোট্ট দুইটা হাত দিয়ে খাই কুটু কুটু করে, আর আমরাও খাইতেছি। তার তো খাওয়া শেষ, এখন সে আমাদেরটাও নিতে আছে। আর এই যে পাশাপাশি আমার এই সোফাটার কাভার আমি কিনেছি একটা পেজ থেকে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সেই মজা হয়েছে, সেই মজা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।